হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। Anuva blogger চ্যানেলে সবাইকে স্বাগত। যারা যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করনি, জলদি জলদি সাবস্ক্রাইব করে দিও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আর দেখো, তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো আমরা গিয়েছিলাম মহীশূর। মহীশূরে ফাংশন চলছিল, তাই একটু ঘুরতে গিয়েছিলাম, ফুল ফ্যামিলি গিয়েছিলাম। মানে ফুল ফ্যামিলি মানে জানো, আমার দুটো বাচ্চা, আমি এবং আমার হাজব্যান্ড, চারজনে গিয়েছিলাম সেখানে। এবং হাজব্যান্ড আমার কাজ কাজ ছিল, সেই সূত্রে গিয়েছিলাম। দেখো এই জিনিসগুলো দেখো, এই যে একটা দেখো এলিফ্যান্ট বানিয়েছে, দেখো এলিফ্যান্টের উপরে রাজা ঘুরছে। এটা কী দিয়ে তৈরি তোমরা বলো দেখিনি? এটা হচ্ছে ড্রোন, তিন হাজার ড্রোন, ড্রোন দিয়ে এইগুলো বানিয়েছে। পুলিশ এত পরিমাণে, অসম্ভব পুলিশ। মানে যারা যারা মহীশূর এই টাইমে যাও তারা তারা জানো যে কী পরিমাণে ওখানে কাজ চলে এই টাইমটি, এবং ভিড় ভাট্টা প্রচুর প্রচুর, মানে এত লোকালিটি চলে, মানে পা গলানোর জায়গা থাকে না, এত পরিমাণে ভিড় থাকে। দেখো আবার একটা দেখো, এই যে দেখো দুর্গা মা দুর্গা বানিয়েছে ড্রোন দিয়ে, পুরোটাই ড্রোন দিয়ে, সব কিছু ড্রোন দিয়ে। মানে এখন বাজিটা ফাটা বন্ধ হয়ে গেছে, নাহলে প্রথম প্রথম প্রচণ্ড বাজি ফাটছে, তোমরা দেখেই নিয়েছো নিশ্চয়ই। ফার্স্টে প্রচুর বাজি ফেটেছিল। এবারে দেখো এটা একটা কীরকম টাইপের যে যেন ভূগোল টাইপের আর কি জিনিসটা রেডি করে দারুণ লাগছে, গাছের উপর থেকে করেছে তো জিনিসটা। আর পুলিশ দেখো শুধু কত পুলিশ, পুলিশ আমাদের আগে দাঁড়িয়েছিল, তাই পুলিশের ভিডিওটা চলে এসেছে। আর দেখো দারুণ লাগছে, তোমাদের কেমন লাগছে কমেন্টে কিন্তু জানাবে। তোমরা পুরো ভিডিওটা থাকে, তোমাদের সঙ্গে আমি কথা বলতে চাই কিছু কথা। দেখো যারা যারা ইউটিউবে আমার মতো কাজ করছো এবং খুব ছোট আইডি, কিভাবে কাজ করবে কিছু বুঝতে পারছো না, সবার জন্য আমি টিপস দিচ্ছি, তোমরা প্লিজ একটু ভিডিওতে ধ্যান দাও। দেখো ওখানে কোন ভিডিওতে ভিউস আসছে এবং কোন ভিডিওতে লাইক সাবস্ক্রাইবার প্রচুর আসে, সেই ভিডিও দিয়ে কাজ করো। দেখবে কেউ কেউ ড্যান্স ভিডিও করে, যেরকম ফার্স্ট আমি ড্যান্স ভিডিও করতাম, কোনো সাবস্ক্রাইবার হচ্ছিল না এবং ভিউস হচ্ছিল না, কিচ্ছু হচ্ছিল না, দশ পঞ্চাশ কুড়ি এরকম করে সাবস্ক্রাইবার, এবং কোনো দিনও তো ভিউস হচ্ছে পনেরো দশ পাঁচ এরকম, কোনো টাইমে এরকম চলছে। এরকম করতে করতে একটা দিদির লাইভে আমি যাই, সেই দিদি সাজেস্ট করে, বলে তুমি এই ক্যাটাগরি দিয়ে তুমি ভিডিও বানাও, তোমার সাকসেস হবেই তুমি। আজ দেখো তার কথা শুনে আমি আজ এগিয়েছিলাম বলে তাই আমার মনিটাইজেশন হয়ে গেছে, ঠিক আছে। আমি নতুন আইডি, আর বেশি সাবস্ক্রাইবার আমার একটু হয়ে গেছে, তার মধ্যে মনিটাইজেশন হয়েছে, কারণ আমার ছোট্ট আইডি না, খুব একটা বুঝতে পারি না কীভাবে ভিডিও করে। তারপরে আমার সবই শর্ট ভিডিও, লং ভিডিও নেই, তাই ভাবছি এবার থেকে লং ভিডিও ছাড়ার চেষ্টা করবো এবং শর্ট ভিডিও তো ছাড়ছি, লং ভিডিও ছাড়বো। লং ভিডিও না ছাড়লে ওয়াচ টাইম পূরণ হয় না। যারা যারা লং ভিডিও ছাড়ছে না, শুধু শর্টের উপরে কাজ করছো, তাদের জন্য বলছি, সাজেস্ট করছি, তোমরা লং ভিডিও ছাড়ো।
যে কোনো কাজ করছো, ভিডিও লং ভিডিওর উপরে ছাড়ো, তোমার ওয়াচ টাইম খুব তাড়াতাড়ি কমপ্লিট হবে এবং তাড়াতাড়ি তোমাদের মনিটাইজেশন হয়ে যাবে। যেরকম আমার অনেক দেরি লেগেছে, আমার দু আড়াই বছর লেগে গিয়েছে, কারণ আমি শর্টের উপরে কাজ করছি, কোনো লং কাজ করিনি। কারণ আমার লং ভিডিও কীভাবে এডিট করে কী বৃত্তান্ত খুব খুব একটা জানি না, ঠিক আছে? কে কীভাবে এডিট করে আমি জানি না, আমিও খুব একটা পারতাম না। এখন দেখছি সবার দেখে দেখে ভিডিও দেখার চেষ্টা করছি কে কীভাবে এডিট করছে এবং কী বৃত্তান্ত, সেই হিসাবে আমি এডিট করার চেষ্টা করছি। যতটা পারছি তোমাদের সামনে তুলে ধরছি, কারণ কিছুটা কি বলো দেখিনি, সবাই তো সবটা জেনে ওঠে না, না কীভাবে পেরে উঠবে খুঁজে পাই না। তারপরে ঘরের পরিস্থিতির হিসাবে কাজ করার চেষ্টা করতে হয়, ঘরের কাজ সামলানো, বাচ্চা সামলানো, তারপরে এডিট করা। তারপরে যদি আবার একটা মোবাইল হয়ে আবার বাচ্চারা একটা মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, সেই হিসাবে আমিও কাজ করতে পারছি না। সেই হিসাবে এখন চেষ্টা করছি লং ভিডিও ছাড়ার চেষ্টা করছি। তোমরা দেখো পুরো ভিডিওটা, তোমাদের খুব ভালো লাগবে। আর যারা যারা আমার মতো ছোটো আইডি কাজ করছো, খুব মন দিয়ে কাজ করো এবং কারো কথা শুনে কিন্তু পেছিয়ে যাবে না, যে এ ওই কথাটা বলছে, সে ওই কথাটা বলছে, সেই হিসাবে কিন্তু কেউ পেছিয়ে যাবে না। কাজ করে এগিয়ে যাও, নিশ্চয়ই তোমরাও সফল হবে। আমি যেরকম আজ মনিটাইজেশন হয়ে গেছে এবং আমার ডলার ঢুকছে, ঠিক আছে, আমার এখনও পেপারটা আসে না, ওইটা হলেই কোড দিলে আমার ডলার চলে আসবে। তাই কাজ করছি, তোমরাও কাজ করে যেও। কেউ যে খারাপ কথা বলছে সেই হিসাবে কিন্তু এগিয়ে যাবে না। যেরকম আমাকে সবাই বলেছে কি কাজ করছে, কোনো কাজের ছিরি নেই, এই লিপস্টিক মাখে, এই লিপস্টিক দিয়ে গোটা গালে লেবড়া, বেকার লাগছে দেখতে, একটা ভিডিও করছে। কত কত ইউটিউবাররাই এসে আমার ভিডিওতে এসে কমেন্ট করছে, এ তো পাগল পাগল। আমি বলি হ্যাঁ আমি পাগল, পাগল হয়েই থাকতে চাই, পাগল হয়েই থাকতে চাই, তোমাদের কাছে আমি ভালো হতে চাই না। আমি পাগল বলে চা তাই আজ আমি ইনকাম করছি। তোমাদের বাড়ির লোক পাগল নয় তাই তোমরা ইনকাম করতে পারছো না, তোমাদের বাড়ির লোকও পাগল বানিয়ে দাও, নিশ্চয়ই তোমাদের বাড়ির লোকও ইনকাম করবে, ঠিক আছে? অনেক অনেক কেউ কেউ এত পরিমাণে বাজে কথা বলে, সেইগুলোকে মাথায় রাখাই চলবে না, উড়িয়ে দিতে হবে, ঠিক আছে? যে ওই মেয়ে ওই লোকটা খুব বাজে কথা বলছে, কথাটা আমাকে ধ্যান দিতে হবে, কিংবা রিপ্লাই কমেন্ট করে দাও, তারপরে মাথা থেকে বার করে দাও যে সে কী বলেছে। তুমি তোমার কাজের দিকে মাথা খাটাও, ঠিক আছে? এই হিসাবে কাজ করে যাচ্ছি, দেখা যাক ভগবান যেদিনের দিন দিবে নিশ্চয়ই পাবো। আর এই যে দেখো ঠাকুর বেরিয়েছে, দেখো দশমীর দিন এত পরিমাণে ঠাকুর বেরিয়েছে কি বলবো, প্রচুর প্রচুর ঠাকুর বেরিয়েছে। আমরা দশমীর দিন আমরা চলে এসেছিলাম বাড়িতে, তাই সেই ভিডিওটা ক্লিপটা তোমাদের সামনে তুলে ধরছি। দেখো এই যে দেখো সব মাতা, মানে দশমীর দিন মাতার দিকে নিয়ে যাচ্ছে, মাতার দিকে নিয়ে যেয়ে ঠাকুর ঘুরিয়ে নিয়ে এসে আবার মন্দিরে রেখে দিবে, কারণ আবার আর বছর বেরাবে না, সেই হিসেবে ঠাকুর নিয়ে যাচ্ছে সব মাতাকে। দেখো তোমরাও প্রণাম করে নাও। কোথায় কোথায় দশমীর দিন এরকম ঠাকুর বেরিয়েছে ঘুরতে প্লিজ কমেন্টে জানাবে। আমাদের রোড সাইডে বাড়ি বলে তাই সব কিছুটাই দেখতে পারি, কারণ ভিতরে যখন আমাদের ছিল কলোনির ভিতরে তখন দেখতে পেতাম না, কখন বাজনা বাজবে সেই হিসেবে বেরিয়ে আসতে হয়। আর আমি কী করলাম, উপর থেকে না ভিডিওটা ঠিকঠাক আসে না, কতগুলো কারেন্টের তার গেছে, কারেন্টের তারগুলো সামনে চলে আসে, তাই আমি উপর থেকে কী করেছিলাম, নিচেকে চলে এসেছিলাম, নিচে এসে ভিডিওগুলো করেছি। কারণ উপর থেকে ঠিকঠাক ভিডিও আসে না, যে ভিডিও ক্লিপ করে তোমাদের সামনে তুলে ধরবো, ঠিক ঠিক ভিউসও আসে না, কারণ কারেন্টের তারটা সামনে চলে আসে। আর তারপরে দেখো এত ঠাকুর এসছে, কি বলবো, আর কি পরিমাণে ড্যান্স করছে, আর পুরো রাস্তা জাম করে দিয়েছে, গাড়ি কোন দিকে যাবে খুঁজে পাচ্ছে না, পুলিশ তো হ্যান্ডেল করতেই পারছে না, এত পুলিশ এসছে। এইটাতে দেখো তোমরা দেখলে প্রচুর প্রচুর ভালো লাগবে। গায়ক এবং গায়িকা আসছে, এখানের কানাডাওয়ালাদের গায়ক গায়িকা, তারা গান করে ঠাকুর নিয়ে যাচ্ছে, নিজেরা গান করতেছে, কোনো বক্স বাজে না। শুধু সেই দেশে যেরকম হয় না বিয়ে বাড়িতে এসে মাথায় টুপি পরে সেজে গুজে যারা সেই বাঁশি বাজায়, সেই সেই লোকজন এসছে এখানে, তারা বাঁশি বাজাচ্ছে, সেই তালে গান চলছে, মানে গানের সুরে তারা বাজনা বাজাচ্ছে। আমার তো খুব ভালো লেগেছে, তোমরা দেখো পুরো ভিডিওটা, তোমাদেরও দেখো খুব ভালো লাগবে। দেখো এত পরিমাণে জাম হয়ে গেছে এখানটায়। তারপরে আমার ছেলেকে, ছোটো ছেলেকে কোলে নিয়েছিলাম যে আমি এখানটায় ক্লিপটা কেটে দেবো, কাটতে পারছিলাম না এখানটা সময় আমি ভিডিওটা তোমাদের সামনে ক্লিপটা কাটার টাইম পাইনি, পুরো ভিডিওটাই তোমাদের সামনে তুলে ধরলাম। দেখো লোক, দেখো এত পরিমাণে লোক হয়েছে, কি বলবো, রাস্তাটা পুরো লোকালিটিতে ভর্তি, প্রচুর লোক, প্রচুর। কারণ সেদিনে লাস্ট ছিল, সব ভগবান বাইরে বেরিয়েছিল সব মন্দির থেকে, মানে যেরকম মা দুর্গা দুর্গা বাপের বাড়ি এসে দিয়ে শ্বশুর বাড়ি চলে যায় শিবের কাছে, সেরকম সব ঠাকুর বাইরে বেরিয়েছিল ঘুরতে। ঘোরার পরে ঠাকুর আবার যে যার জায়গায় যে যার স্থানে চলে যাবে আর কি, ঠাকুর ঘুরতে বেরিয়েছিল সেদিনে। এই যে দেখো বাজনাগুলো, এই যে যেরকম দেশে যেরকম হয় না, এখানে খুব একটা এই জিনিসটা দেখা যায় না, সব দিকে বেশি দেখা যায় সেই ব্যান্ড পার্টিগুলো বাজায়, ব্যান্ড পার্টি নয়, এখানে টামটেগুলো, বড় বড় টামটে এগুলোই আসে। এই ফার্স্ট দেখলাম এরকম আসছে। আর দেখো কাগজ উড়াচ্ছে, এত সুন্দর লাগছে এইগুলো, মানে পুজো হলে গণেশ পূজার সময় তো প্রচুর হয়েছিল, তারপরে আবার এতদিন পর আবার এই ভগবান বেড়াতে আবার দেখলাম, খুব সুন্দর। এই কাগজ উড়ানোগুলো আমার দারুণ লাগে, তোমাদের কেমন লাগে কমেন্টে জানাবে। আর সবাই ড্যান্স করছে, দেখো মেয়েগুলোও ড্যান্স করছে, কিছু মেয়ে ড্যান্স করছে আর কি বেশি ছেলে আছে, তাই খুব একটা মেয়ে ড্যান্স করছে না। আর দেখো এই যে এতেই আছে একটা ছেলে এবং একটা মেয়ে গান করছে। দেখো ভালো করে দেখলে বুঝে যাবে কোন ছেলেটা এবং কোন মেয়েটা গান করছে। ছেলেটা আছে নিচে, ওই যে গান করছে ব্লু কালারের ড্রেস পরে, আর মেয়েটা এর সামনে দাঁড়িয়েছে চুড়িদার পরে, পার্পেল কালারের চুড়িদার পরে দেখো থ্রি পিস পরে আছে ওই মেয়েটা, এবং এই ছেলেটা ব্লু কালারের শার্ট যে পরে দুজনে গান করছে, তার তালে বাজনা বাজছে আর কি, সেই হিসাবে ঠাকুর নিয়ে যাচ্ছে। আর পেছনে দেখবে লাইটিং আছে, ওর ভিতরে ঠাকুর আছে, ঠাকুর এসছে। পুরো রাস্তাটা জাম করে দিয়েছে, গাড়ি পেরানোর জায়গা নেই। রথটা কি সুন্দর সাজিয়েছে, রথগুলো এখানে এত সুন্দর সাজায়, আমি এরকম কোনোদিন দেখিনি, ব্যাঙ্গালোরেই দেখি। আর কোথায় হয় এরকম বলবে, কারণ দেশে গ্রামে খুব একটা হয় না, কলকাতার দিকে তো হয় না, আমি কলকাতার দিকে বাড়ি, আমি ফার্স্ট বাইরে বাইরে দেখলাম এরকম জিনিসগুলো, খুব ভালো লাগে জিনিসগুলো। তোমাদের কেমন লাগে কমেন্টে জানাবে। দেখো ওই যে পার্পেল কালারের মেয়েটার ব্লু কালারের শার্ট পরে আছে, ওই দুজন গান করছে, তার তালে বাজনা বাজছে আর কি।
খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাবে। আর সেদিনে কে কে ঠাকুর দেখতে গিয়েছিলে দুর্গাপুজোয়, সবাই নিশ্চয়ই ঠাকুর দেখতে বেরিয়েছে। আমার তো ঠাকুর আমার তো দুর্গাপুজো খুব একটা ভালো কাটেনি, কারণ খুবই খারাপ কেটেছে, কি বলবো। দুর্গমন দুর্গাপুজো দেখতে আমি যাইনি বলতে গেলে, জাস্ট অষ্টমীর দিন এখান দিয়ে গিয়েছিলাম অঞ্জলি দিতে, জাস্ট অঞ্জলি দিয়েই বাড়ি চলে এসেছি, আর কোথাও বেড়ানো হয় না, কারণ আমার হাজব্যান্ড বাইরে কাজের সূত্রে বাইরে ছিল, সে টুমকুরে ছিল, কারণ টুমকুরে ভিডিও তোমাদের সামনে তুলে ধরেছি, সেখানেই সে ছিল, কাজ চলছিল, তাই আর কোথাও যায়নি। সে থাকলে দুর্গা আরও অন্য জায়গায় ঠাকুর দেখতে যেতাম। ওই অষ্টমীতেই যা ঠাকুর দেখে এসেছি, আর কোথাও বেরোনো, কারণ দুটো ছেলে নিয়ে কে কোথায় যাবে বলো, এমনি রাস্তায় জ্যাম থাকে। তারপরে আমার বর সে বাইরে থাকে বলো, সে বাইরে চলে গেছে, যদি কিছু হয় রাস্তার মধ্যিখানে, বলা তো যায় না এত ভিড়ভাট্টার মধ্যে, তখন আর আমার দিকে আনার মতো কেউ থাকবে না। সেই সূত্রে আমি সে বাইরে থাকলে খুব একটা ঘর থেকে বেরোই না, ঘরের মধ্যে থাকার চেষ্টা করি, তাই কোথাও যাইনি, বাড়িতেই ছিলাম। তারপরে যেদিনে এলো দশমীতেও আমি কোনো কোথাও যাওয়া হয়নি। দশমীতে ভাবছিলাম সে চলে আসবে, দশমীর দিনও আসেনি। জানি একটু ঠাকুর মন্দিরে যাব, মাকে দর্শন করতে যাব, তারপর সিঁদুরারে খেলবো, সে ভাবছিলাম, কিন্তু হয়নি। ঠাকুর আমাকে টানায়নি, কী হবে বলো, ঠাকুর চাইনি আমি মণ্ডপে যাই, তাই হয়নি। কে কে ঠাকুর দেখতে গিয়েছিলে দুর্গা ঠাকুর, প্লিজ কমেন্টে জানাবে। কে কীরকম মজা করেছো, কত আনন্দ করেছো কমেন্টে জানাবে, কারণ আমার আনন্দ তো হয়ইনি, তোমাদের সামনে বললাম। দেখা যাক আর বছর ভগবান কি দেয়, আমি কোথায় থাকি। বাপের বাড়িতে, বাপের বাড়ি যাওয়ার ইচ্ছা আছে আর বছর, দেখা যাক দেশ যাব বলছি কলকাতা, দেখা যাক কি হয়, ভগবান কি হিসাবে দেয়। এই যে দেখো রথটা, দেখো কথা বলতে বলতে রথটা চলেই আসছে, দেখো কি দারুণ রথটা লাগছে, পুরোটাই লাইটিংয়ের কাজ, এগুলো পুরোটাই ঘুরতেছে লাইটিং দিয়ে, দেখো দারুণ লাগছে, দেখো কি সুন্দর লাগছে। পেছনে চক্রটাও ঘুরছে লাইটিংয়ের পুরো। আর এই যে ভগবান যাচ্ছে ঘুরতে নিয়ে বেরিয়েছে। তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাবে। যারা যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইবার করোনি, প্লিজ জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও এরকম ভিডিও পেতে। আমার পাশে থেকো, তোমরা না থাকলে তো আমি কিছুই নাই। টাটা, বাই বাই সবাইকে, সবাই ভালো থেকো, খুশি থেকো।